আপনারা যারা যারা ড্রোন ইউজ করেন, ড্রোন যারা যারা ব্যবহার করেন, তো তারা কিভাবে এই ড্রোনকে সেভ করতে পারবেন বা ড্রোনে ক্রাশ থেকে বাঁচাতে পারবেন। আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি যখন ড্রোন ব্যবহার করি তখন মাত্র সপ্তাহখানেক আমি প্র্যাকটিস করেছিলাম, তারপরেই আমি খোলা মাঠে এটি চালিয়েছিলাম। তো আসলে এই ড্রোনটা ইউজ করার আগে, ব্যবহার করার আগে আপনি আরসি কন্ট্রোলটা ভালো করে বুঝতে হবে। আরসি কন্ট্রোলটা আপনি ইউটিউব থেকে টিউটোরিয়াল নিয়ে আপনি আরসি কন্ট্রোল ক্লাস করতে পারেন এবং এই ড্রোনকে আপনি যে কোনো জায়গায় উড়াতে পারবেন না। আপনার লক্ষ টাকার ড্রোন হ্যাঁ এক মিনিটে আপনার মাটি হয়ে যাবে। কিভাবে? আপনি যদি খোলামেলা জায়গায় ড্রোনটা না উড়িয়ে আপনি গাছপালা যেখানে রয়েছে সেখানে আপনি প্র্যাকটিস করছেন, হঠাৎ একটি পাতাত লাগ হ্যাঁ পাতাত লেগে এটা ক্রাশ হয়ে যাবে। ক্রাশ হলেই আপনার খরচ হবে প্রায়, একটা যদি পাও ভাঙা যায় আর এটা যদি আপনার ক্যামেরার গিম্বেল ভেঙে যায় তাহলে আপনার প্রায় সাত থেকে আট হাজার টাকা গুনতে হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো আপনারা যারা যারা এই ভুলটি করতে না চান, আমার মতো আমি যে ভুলটি করেছি সেটা আপনারা না করতে চান, তাহলে অবশ্যই আপনার ড্রোনকে আপনি আগে নিজের নিয়ন্ত্রণে আনুন। আগে আপনি হ্যাঁ লেফট রাইট হ্যাঁ আগে পিছনে আপনি এটা প্র্যাকটিস করুন, তারপর আপনি উচ্চতা যত উপরে নিয়ে নিতে চান আপনি নিতে পারবেন। তো আপনারা যারা যারা ড্রোন ব্যবহার করবেন অবশ্যই খোলা মাঠে ব্যবহার করবেন, যেখানে গাছপালা খুবই কম সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি মাত্র এক ঘন্টা খোলা মাঠে চালিয়েছি, কিন্তু গাছের জায়গায় গিয়ে আমি একটা সুন্দর একটি সিন নেওয়ার জন্য আমি গাছের সামনেই গিয়ে একটি ইয়ে করছিলাম। তখন এটা কি হয়েছে, লোকেশনটা আমার দিকে ছিল না, তখন আমি কি করেছি, এটা সামনের দিকে হ্যাঁ ফোর্স করছি, তখন সেটা গাছের পাতায় লেগে ক্রাশ হয়ে গেছে। তো পঁচাত্তর হাজার টাকার ড্রোন যখন ক্রাশ হয়ে যায় আসলে খুবই দুঃখ লাগে। D J I mini three fly more combo যেটা আমি ইউজ করি, তো সেটা আসলে খুবই ব্যাড লাক। তো আপনারা আপনাদের সাথে যাতে এটা না ঘটে সেজন্য আপনারা খুব সেফে থাকবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। Thank you.